হ্যালো বন্ধুরা, আমি শতাব্দী, তোমরা দেখছো MAHALAXMI VLOG। তো MAHALAXMI VLOG সবাইকে স্বাগতম। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা প্রথম থেকে দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আর ভিডিওটা আমি বিকাল থেকেই শুরু করছি। আর আজ হচ্ছে আমাদের নাওদা গ্রামের কালী পুজো। তো ভিডিওটা আমি বিকাল থেকে করছি। আর দেখো এই রজনীগন্ধার চেন দিয়ে সামনেটায় ঝোলাবে। আর ঠাকুর আনতেও চলে গেছে, একটু পরে ঠাকুর চলে আসবে, সেই জন্য একটু সাজিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো সন্ধেবেলা আমি, আমার ননদ, আমার মা, আমরা সব রেডি হয়ে চলে এসেছি। আর ঘর ডুবোতে যাব। তো সাজুগুজু সব হয়ে গেছে, অনেকেই রেডি হয়ে গেছে, এখনও অনেকে বেরোচ্ছে। তো আর কিছুক্ষণ পর চলে যাব। আর তাড়াতাড়ি করে রেডি হয়েছি, সব বলছে বেরিয়ে পড়বো বেরিয়ে পড়বো, তো সেই জন্য তাড়াতাড়ি করে আমরা রেডি হয়েছি। আর এই হচ্ছে মা, মা এখানটাকে মাকে এখানটা রেখেছে আর এরকমভাবে সাজিয়েছে।
এ দেখো আমরা বেরিয়ে পড়েছি, ঘর ডুবোতে যাব, পুরো রেডি, তাই তো? তো হাই কর দাও। হাই। বনি চলে, আ বনি লজ্জা পেয়ে গেছে, বনিকে বাদ, বনিকে বাদ।
আরেকটা আরেকটা
নেই তো
কেউ তো।
চলো দেখি কে কে সব।
আমরা শীতলাতলায় এসে দেখি না অনেকেই চলে এসেছে। আর এখানে ভ্যানের মধ্যে সব বক্স লাইটিং এরকম করে সাজিয়েছে। আর বাচ্চারা দেখো সব নাচা শুরু করে দিয়েছে, গান চলছে আর নাচা শুরু করে দিয়েছে। আর আমার অয়ন সোনাকে কেমন লাগছে বলো পাঞ্জাবি পরে। তো অয়ন সোনা নেচে একেবারে ঘেমে একদম এক একার। তো ওরা আগে শুরু করে দিয়েছে, আমরা পরে শুরু করব। তো এইভাবে সাজানো হয়েছে আর এইভাবে সব ঘর ডুবোতে যাওয়া হবে। আর দিদারে সব বরণডালা নিয়ে নিয়েছে, আর দিদারা তো সব নাচবে না, ওই জন্য বরণডালারে নিয়েছে। আর এখন আটটা বেজেও গেছে দেখতে দেখতে। তো আমার মামি শাশুড়ি আরে সব দেখো আমরা চলে এসেছি, আমার মা, আমি, আর এদিকে হচ্ছে আমার ননদ আরে সব রেডি। ওরা নাচবে বলে সব জামা পরেছে, শাড়ি পরেনি, বলে শাড়ি পরলে নাচতে পারবো নি, সেই জন্য ওরা জামা পরেছে। তো যাই হোক, আমরা এইভাবে প্রচুর আনন্দ করছি আর ঘর ডুবতে ঘর ডুবোতে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব মজা আনন্দ হবে। আর অনেকেই দেখো আমরা বেরিয়েছি, অনেকেই যাবে। আর এদিকে আমরা দেখো দুষ্টুমি করছি। আর এদিকে কিন্তু দেখো আমাদের নাচ কিন্তু শুরু হয়ে গেছে। আর অনেকটা রাস্তা চলেও এসেছি, এইভাবে নাচতে নাচতেই পুরো রাস্তা যাব। তো বছরে একটা দিন আনন্দ না করলে হয় বলো। আর এইভাবেই সব আমরা নাচা নাচানাচি করছি। আমরা এইভাবে নাচতে থাকি আর তোমরা ভিডিওটা দেখো।
আমরা ঘর ডুবিয়ে চলে এসেছি, এবারে যাব পুজো দিতে। তো মা, আমি, ওদিকে মামি আরে সব বেরিয়ে আছে, তো একসাথেই আমরা সব পুজো দিতে যাব। আর ঘর ডুবিয়ে এলাম, প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি। আর এই দেখো সবাই মিলে যাচ্ছি আমরা এখন পুজো দিতে। আর অয়ন দেখো জামা প্যান্ট খুলে ফেলেছে, এত গরম হচ্ছে, ও তো কম নাচেনে, প্রচুর নেচেছে। তার আগে বিকালবেলা আবার ঠাকুরও আনতে গিয়েছিল, আমাদেরকে না বলে একা একাই চলে গেছে বন্ধুদের সাথে। তো এখন যাচ্ছি পুজো দিতে। আর হচ্ছে আমার ননদ ভিডিও করছে। তো দেখতে দেখতে দেখো চলেও এলাম সামনেই, আমাদের তো বাড়ির সামনের মাঠেতেই পুজো হচ্ছে। আর এদিকে এসে দেখি না ঠাকুরমশাই আরে চলে এসেছে, আর মায়ের গলায় মালা পরাচ্ছে। আর তার আগেও অনেক পুজো দিয়ে দিয়েছে।
তো এখানে ভালোই পুজো পড়ে। আর একটা একটা করে সব মালা পরাচ্ছে, রজনীগন্ধার মালা, জবা ফুলের মালা, তারপর পদ্ম ফুলেরও মালা একটা এনেছে, সেই মালা আরে পরাবে। আর এখন আমাদের তো ঘর ডুবিয়ে আস্তে আস্তে প্রায় এখন এগারোটা বাজে। তো এরপর এবারে পুজোয় বসবে ঠাকুরমশাই, পুজোর সব এদিকটা এবার সাজাবে। আমরা পুজো দিতে এসে এখানে একটু বসে পড়েছি, কারণ মানে মায়ের গলায় তো মালা পরাচ্ছে, দেখতে ভালো লাগে। তো আমরা এই তিরপল বিছিয়ে দিয়েছে, এখানে সবাই বসে আছি, অনেকেই বসে আছে যারা সব পুজো দিতে এসেছে, এসে সব বসে পড়েছে, সব পুজো দেখছে। আমরাও বসে পড়লাম, আমরা বলি একটুখানি বসি তারপরে বাড়ি চলে যাব। আর মামি, আমার মা, আমরা সব বসে আছি। আর দেখো তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি যতটা পেরেছি ভিডিওটা তোমাদেরকে শেয়ার করেছি। ভিডিওটা কীরকম লাগলো তোমরা একটু সবাই জানাবে। তো এদিকে দেখো মাটির প্রদীপগুলো রেডি করে নিচ্ছে সলতে টলতে দিয়ে, কারণ এই মাটির প্রদীপগুলো ভোরবেলা জ্বালানো হবে। আর ঠাকুরমশাই এদিকটায় চিড়ে মালসা রেডি করছে, আর দুটো ঠাকুরমশাই এসেছে, তো ওনারাই সব রেডি করে নিচ্ছে। আর প্রদীপ প্রদীপগুলো সব রেডি করে রেখে দিল, এগুলো ভোরের দিকটায় জ্বালানো হবে। তো এখন তো পুজো শুরু হয়ে যাবে এরপর। তো আমি যতটা পেরেছি পুজোর ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছি, তোমরা একটু জানাবে। আর এবারে কিন্তু অনেক ঢাকি এসেছিলো, তো এই যে ঢাকগুলো এখানটা রাখানো আছে, মানে রেখে সব বসে আছে আর কি। তো অনেক তো বাজিয়েছে, ঘর ডুবোতে গিয়েছিল, এখন একটু রেস্ট নিচ্ছে। আর চারিদিকটা এইভাবে এরকম করে সুন্দর করে লাইটিং হয়েছিল। তো আমরা এবার বাড়ি যাচ্ছি। আমি এখানে ভিডিওটা শেষ করছি, সবাইকে জানাই গুড নাইট।